নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব চন্দ্রগ্রহণ সম্পর্কে। এইবার চন্দ্রগ্রহণের বিশেষ বিশেষত্ব কি আছে সেটি জানব। এইবার চন্দ্রগ্রহণে কি কি সাবধানতা অবলম্বন করবেন সে বিষয়ে আলোচনা করব। আলোচনা করব আলাদা আলাদা রাশির উপর এই চন্দ্রগ্রহণের কি প্রভাব পড়তে চলেছে সেই সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করব। দেখুন, এবার যে চন্দ্রগ্রহণ হচ্ছে তা উপচ্ছায়া চন্দ্রগ্রহণ, অর্থাৎ একে সম্পূর্ণ চন্দ্রগ্রহণ বলা যায় না। এই চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে আঠেরোই সেপ্টেম্বর সকালবেলা ছটা বেজে এগারো মিনিট থেকে এই গ্রহণ শুরু হচ্ছে এবং পূর্ণ অবস্থায় থাকবে সকালবেলা আটটা বেজে চোদ্দ মিনিট সময়কালে। এই গ্রহণ আঠেরোই সেপ্টেম্বর অর্থাৎ একই দিনে সকাল দশটা বেজে সতেরো মিনিটে সমাপ্ত হয়ে যাবে। জ্যোতিষ অনুসারে এই গ্রহণ মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শুরু হচ্ছে। এই গ্রহণ ভারতবর্ষে অদৃশ্য থাকবে, দেখা যাবে না। যখন সূর্যগ্রহণ লাগে অথবা চন্দ্রগ্রহণ লাগে, এর সাথে অনেক ধরনের নিয়ম লাগু হয়ে যায় এবং অনেক ধরনের সাবধানতা পালন করার কথা বলা হয়ে থাকে। তো এইবার চন্দ্রগ্রহণে এই সময়কালে কোনো সাবধানতা অবলম্বন আপনাদের করতে হবে। দেখুন, যদি কোনো গ্রহণ হয় তাহলে গ্রহণের সাথে সূতক লেগে যায় এবং গ্রহণে অনেক ধরনের সাবধানতা অবলম্বন করতে হয়ে থাকে। যেহেতু এবার উপচ্ছায়া চন্দ্রগ্রহণ হচ্ছে, যে গ্রহণে কোনো ধরনের সূতক লাগছে না, প্রথমত গ্রহণ এইবার ভারতবর্ষে দেখা যাবে না, অদৃশ্য থাকবে, এই একটি কারণ বিশেষভাবে। এবং দ্বিতীয়ত এটি সম্পূর্ণ গ্রহণ হচ্ছে না, অর্থাৎ উপচ্ছায়া চন্দ্রগ্রহণ হচ্ছে, তাই এইবার গ্রহণে সূতক লাগছে না। এই চন্দ্রগ্রহণে খাওয়া দাওয়ার ক্ষেত্রে, শোয়ার ক্ষেত্রে, ওঠার ক্ষেত্রে, পূজা উপাসনার ক্ষেত্রে কোনো নিয়ম এবার লাগু হচ্ছে না। এই গ্রহণে সকল ব্যক্তি সাধারণ জীবন আপনারা পালন করতে পারেন, এতে কোনো বড় সমস্যা নেই। শুধুমাত্র আপনারা এটা করতে পারেন, এই চন্দ্রগ্রহণের কারণে আপনারা চন্দ্রগ্রহণের সময়কালে মন্ত্রের জপ করতে পারেন এবং এরপর আপনি দান করে আপনার বিভিন্ন সমস্যার সমাধান করতে পারেন। দেখুন, আমি প্রথমেই আপনাদের বললাম যে চন্দ্রগ্রহণ লাগবে, চলছে, তা যেহেতু মীন রাশিতে চন্দ্রগ্রহণ লাগছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তো সেখান থেকে আগামী পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত যে সময়কাল, এই গ্রহণের প্রভাব আপনার জীবনের উপর অবশ্যই পড়বে। কোন রাশিতে গ্রহণের কি প্রভাব পড়তে চলেছে সেগুলো এবার আমরা একটুখানি দেখে নিই।
দেখুন, যারা মেষ রাশির মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে পারিবারিক সমস্যার স্থিতি আপনার জন্য তৈরি হতে পারে এই সময়কালে, এক মাসের মধ্যে। এই সময় আকস্মিক দুর্ঘটনা থেকে আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে। যারা বৃষ রাশি রয়েছেন, গ্রহণের ফলে স্বাস্থ্যের কিছু বিশেষ সমস্যা যা চলছিল সেগুলি দূর হবে। আর্থিক স্থিতি এবং কর্মক্ষেত্রের বিষয়ে সমাধানের পথ খুঁজে পেতে দেখা যাবে। মিথুন রাশি, গ্রহণের ফলে জীবনে বড় যে সমস্যা চলছিল সেগুলোর সমাধান মিলবে। কর্মক্ষেত্রে যে বাধা বিপত্তি আসছিল তা দূর হতে দেখা যাবে। কর্কট রাশির ক্ষেত্রে গ্রহণের প্রভাবে স্বাস্থ্যের বিশেষ খেয়াল আপনাকে রাখতে হবে। দুর্ঘটনা এবং চোট আঘাত থেকে বাঁচার চেষ্টা করতে হবে, এর সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে এই গ্রহণের ফলে এই সময় চোখের কোনো সমস্যা তৈরি হতে পারে। এই সময় আকস্মিক দুর্ঘটনা থেকে বাঁচার চেষ্টা করতে হবে এবং আকস্মিক অর্থহানি আপনার ক্ষেত্রে হতে এই সময়কালে দেখা যেতে পারে, সতর্ক থাকুন। কন্যা রাশি, আপনার কর্মক্ষেত্রে কোনো বড় সমস্যা আসতে পারে, বৈবাহিক ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। এই সময়ে আপনার পারিবারিক জীবনে বড় কোনো সমস্যা তৈরি হতে দেখা যাচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে এই গ্রহণের ফলে আপনার জীবনে যে বাধা আসছিল যেগুলি দূর হতে দেখা যাবে এই সময়কালে এবং কর্মক্ষেত্রে বিশেষ সফলতা প্রাপ্তি হতেও আপনারা দেখতে পাবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই গ্রহণের ফল এক মাস যাবৎ স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা কিন্তু তৈরি হতে দেখা যেতে পারে এবং কর্মক্ষেত্রে হঠাৎ করে কোনো সমস্যা তৈরি হতে দেখা যেতে পারে। ধনু রাশির ক্ষেত্রে এই গ্রহণের প্রভাব এই সময় মানসিক সমস্যা তৈরি করতে দেখা যেতে পারে ধনুরাশির মানুষদের ওপর। এই সময় আকস্মিক দুর্ঘটনা থেকে বাঁচার চেষ্টা করুন। হঠাৎ করে মান সম্মান হানির যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সতর্ক থাকুন। মকর রাশির ক্ষেত্রে এই গ্রহণের ফলে কর্মক্ষেত্রে লাভদায়ী কোনো পরিবর্তন হতে পারে। আপনার কাজ যে সকল ধরনের বাধা বিপত্তি আসছিল সেগুলো দূর হতে দেখা যেতে পারে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে গ্রহণের ফলে স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা কিছুটা বাড়বে। কর্মক্ষেত্রে এই সময় বুঝে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। মীন রাশিতে যেহেতু গ্রহণ হচ্ছে, মীন রাশির মানুষদের ক্ষেত্রে বৈবাহিক জীবনে এবং সম্পর্কের মধ্যে কিছুটা অবনতি ঘটতে পারে এবং আকস্মিক দুর্ঘটনা থেকে এই সময়কালে আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে। তাহলে আজ জানলাম গ্রহণের বিশেষত্ব এইবার কি আছে এবং কোন রাশির ক্ষেত্রে গ্রহণের কি প্রভাব পড়তে পারে এবং কি কি নিয়ম আপনাদের ক্ষেত্রে অবলম্বন এবার করা উচিত এবং উচিত নয় সেই সম্পর্কে। আমাদের ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুস্থ এবং সুন্দর থাকুন। আগামী পর্বে দেখা হবে।